নতুন বছরের শুভেচ্ছা, প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ। আজকের এই শুভ মুহূর্তে আপনাদের প্রতি আমাদের অকৃত্রিম শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। আপনাদের শিক্ষার আলো আমাদের জীবনের পথ প্রদর্শক।
আপনারা আমাদের জীবনের দিশারি, যাদের কারণে আমরা অন্ধকারে না পড়ে সঠিক পথে চলতে শিখেছি। শুধু পাঠ্য বইয়ের শিক্ষাই নয়, আপনারা আমাদের জীবনকামী শিক্ষাও দিয়েছেন।
আপনারা যে কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে আমাদের শিক্ষিত করেছেন, তা কখনো ভুলে যাওয়ার নয়। আপনারাই আমাদের জীবনে শিখিয়েছেন স্বপ্ন দেখতে, সংগ্রাম করতে এবং সাফল্য অর্জন করতে।
শিক্ষকরা আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়স্থল। তাদের সহায়তা ছাড়া আমরা কখনোই জীবনের লক্ষ্য অর্জন করতে পারবো না। তাদের শিক্ষা আমাদের জীবনের ভিত্তি।
আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা আমাদের জীবনে আপনাদের শেখানো নীতিমালা এবং মূল্যবোধ অনুসরণ করব এবং সফল হয়ে আপনাদেরকে সম্মানিত করব।
নতুন বছর আমাদেরকে এক নতুন সুযোগ দেয়। এবছর আমরা আরো উন্নতি করব, আরো ভালো মানুষ হব এবং আপনাদেরকে গর্বিত করব।
নতুন বছরের সূচনা, নতুন আশার আলো। 2025 সাল আমাদের জীবনে নিয়ে আসুক নতুন সম্ভাবনা, নতুন সাফল্য এবং সমৃদ্ধি, এই কামনাই করি।